আসসালামু আলাইকুম। AI Learning কোর্সে প্রথম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি মূলত আপনাদেরকে যে বিষয়টা পরিচয় করাবো, আসলে মূলত এআই লার্নিংটা কি, আমরা AI Learning এর মধ্যে আমরা কি কি এই কোর্সটার মধ্যে আমরা কি কি মডিউল আছে বা কি কি মডিউল আমরা শেখাবো আপনাদেরকে, এই বিষয় নিয়ে আমরা আজকে পরিচয় হব। এআই লার্নিংটা যদি আমি প্রথম পর্যায়ে যদি বলে থাকি, এআই হচ্ছে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। হ্যাঁ, এআই একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মেশিন। তো সেখানে তাদের সম্পূর্ণ এখানে আপনি পর্যাপ্ত ডাটা এবং তথ্য আপনি তার কাছ থেকে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, সেটা কিভাবে করবেন আমরা এই কোর্সগুলোতে শিখব। আমরা কিভাবে এআইটাকে আমরা ব্যবহার করব সেই বিষয়গুলো আমরা শিখব। তো আমার এই পরিচিত ক্লাসে AI Learning কোর্সে আমরা যে কি কি ক্লাস সমূহ থাকবে আর কি, হ্যাঁ, আমাদের মূলত হচ্ছে যে 10টা থেকে 15টা তারও বেশি ক্লাস হতে পারে। সেটা হচ্ছে আমাদের ক্লাসে আপনাদের উপস্থিতি বা অন্যান্য রেসপন্সের উপর ভিত্তি করে আমাদের ক্লাসের সংখ্যা বাড়তে পারে। প্রথমত হচ্ছে যে আপনারা যে কাজটা করবেন, চ্যাট জিপিটি কি এবং এটা কিভাবে কাজ করে, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। চ্যাট জিপিটি হচ্ছে একটি এআই টুলস। হ্যাঁ, চ্যাট জিপিটি একটা এআই টুলস। এখন এই টুলসটা আপনারা প্রথম যে কাজটা হচ্ছে, আপনার যদি মোবাইল থাকে তাহলে মোবাইলে যে প্লে স্টোর রয়েছে ওইখানে যাবেন। ওইখানে গিয়ে আপনারা যে কাজটা করবেন, চ্যাট জিপিটি লিখবেন। এই যে এই লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখাটা আপনারা লিখবেন। তো এই লেখাটা লেখার পর আপনি একটা অ্যাপস পাবেন, সেই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তাছাড়া চ্যাট জিপিটি আপনি এই সাইট আছে সেটার মাধ্যমেও আপনারা কি করতে পারেন, যে চ্যাট জিপিটি, হ্যাঁ, এই যে চ্যাট জিপিটি লেখা আছে, আমি আপনাদেরকে চ্যাটবট যেটা আছে জুমের এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা একটা সাইট, এখানে গিয়েও কিন্তু আপনারা চ্যাট জিপিটি অ্যাকাউন্ট করে নিতে পারবেন। আপনারা কি যে কাজটা করবেন, চ্যাট জিপিটি অ্যাকাউন্টটা আপনারা করবেন। এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ আজকের। হ্যাঁ, এবং এটাকে কিভাবে কাজ করা যায়, এভাবে কিভাবে কাজ করে আমি আমার যে আউটপুট নিয়ে আসবো, এই বিষয়গুলো আমরা পরবর্তী যে ক্লাসগুলো হবে প্রথম ক্লাসে আমরা ইন ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। ঠিক আছে, এখন হচ্ছে যে প্রম্পট কি, আমরা সাধারণত প্রম্পট কি, কিভাবে প্রফেশনাল প্রম্পট লিখবো এই বিষয়টা যখন আমরা শেখাবো, তার পূর্বে আপনাদেরকে একটা বিষয় পরিচয় করে দিই। আসলে প্রম্পট কি, আমরা সাধারণত কমান্ড মানে আমরা একটা মানুষকে বা একটা বিষয়কে আমরা কমান্ড করি যে তুমি এই কাজটা করো। হ্যাঁ, এটা কি এআই এর ভাষায় প্রম্পট বলে। ঠিক আছে, এআই এর ভাষা প্রম্পট বলে। তো এই প্রম্পটটা কি, এআই কে আমরা কিভাবে কমান্ড দিব, মানে আমরা যেটা এআই ভাষা প্রম্পট বলে, এটা প্রম্পট দিব কিভাবে, প্রফেশনাল প্রম্পট দিয়ে আমি যে তথ্য বা যে ডাটাটা চাচ্ছি সেটা আমরা আউটপুট হিসেবে বের করে নিয়ে আসবো, সেটা আমরা শিখবো। সাধারণত বাংলাদেশের প্রেক্ষিতে এই প্রম্পট, AI Learning এর এই প্রফেশনাল যে বিষয়গুলো খুব বেসিক শেখানোর চেষ্টা করে। আমি চেষ্টা করবো আপনাদেরকে বেসিক থেকে প্রফেশনাল শেখানো, কারণ এইটা খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস হতে চলছে। প্রম্পটটা সঠিকভাবে যদি আমরা ব্যবহার করতে পারি, প্রফেশনালি যদি আমরা এটাকে শিখতে পারি, তাহলে যে জিনিসটা হবে আমাদের, যে আমাদের অন্যান্য যে কাজগুলো সেটা সহজ হয়ে যাবে। অন্যান্য যে সমস্ত কাজগুলো থাকবে, আমরা যদি প্রম্পট বানাতে পারি, আমি যদি এআই কে আমি ব্যবহার করতে পারি, তাহলে যে জিনিসটা হবে আমি এটাকে ব্যবহার করে আমি আমার কাজের সফলতাও নিয়ে আসতে পারবো। আমাদের যে তৃতীয় যে ইয়াটা রয়েছে সেটা হচ্ছে চ্যাট জিপিটি বা ক্যানভা। হ্যাঁ, আমরা মূলত অনেকেই ক্যানভা সম্পর্কে অবগত আছি, কিন্তু চ্যাট জিপিটি যেটা আছে সে বিষয়ে অনেকে আছে বা অনেকে নেই। কিন্তু আমাদের যে সিভি বানানো দরকার, বায়োগ্রাফি বানানো দরকার, হ্যাঁ, আমরা অনেকেই যে গ্রাজুয়েট কমপ্লিট করেছি, অনেকে গ্রাজুয়েট পড়ছি, কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা নিজে নিজের সিভিটা তৈরি করতে পারি না। হ্যাঁ, আমরা নিজের নিজের সিভিটা তৈরি করতে পারি না, যেটা আমাদের এজ এ প্রফেশনাল লাইফে, মানে বাস্তব যেটা আমাদের জব লাইফে যেটা আমাদের সবচেয়ে বেশি কার্যকর। আমরা কি করি, আমরা সাধারণত দোকানে যাই, দোকানে গিয়ে বলি যে আপনি আমাকে একটা সিভি বানায় দিন, অথচ এই বিষয়টা কিন্তু আমরা ঘরে বসে করতে পারি। এখন বিষয়টা হচ্ছে যে আমি যদি প্রফেশনাল সিভি বানাতে গেলে আমাদের এআই সহযোগিতাটা কিভাবে নিতে পারি, এআই সহযোগিতাটা নিয়ে আরো সুন্দর আরো প্রফেশনাল কিভাবে আমরা একটা সিভি তৈরি করতে পারি। হ্যাঁ, আপনার যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো নিয়ে এআই তা সুন্দর করে আপনাকে এত বড় প্রফেশনাল করবে, যখনই আপনি সিভিটা কোথাও অ্যাপ্লাই করবেন, যাতে করে আপনাকে ইন্টারভিউর জন্য অন্তত ডাকে, এরকম প্রফেশনালি সিভি কিন্তু এআই তৈরি করে দিতে পারে, সেটাকে যদি আমরা সঠিকভাবে কমান্ড হিসেবে ব্যবহার করতে পারি। তো এটা আমরা মূলত শিখব। এটাও কিন্তু আমাদের বিভিন্ন প্রফেশনাল সিভি তৈরি করার জন্য বিভিন্ন ধরনের কাজ থাকে, অনলাইনে কাজ পাওয়া যায়, সেখান থেকেও কিন্তু আমরা এজ এ ইনকাম করার পসিবিলিটি রয়েছে। এরপর হচ্ছে সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ, আমরা আসলে ইমেজ তৈরি করব। আমরা আসলে এআই দিয়ে ইমেজ জেনারেট অনেকেই করেছি, হয়তো বা অনেকেই করিনি, কিন্তু এবার আমরা যেটা শিখবো যে প্রফেশনালি কিভাবে আমরা এআই দিয়ে ইমেজ তৈরি করতে পারি। হ্যাঁ, ইমেজ তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এআই এর ক্ষেত্রে ইমেজ তৈরি করতে পারলে ইমেজ আপনি সেল করে কিন্তু ভালো একটা আর্নিং করার সম্ভাবনা বেশি। অনেকেই যে কাজটা করতেছে, এআই দিয়ে ইমেজ তৈরি করে তার বিভিন্ন প্রফেশনালে কাজ করতেছে। এআই ইমেজটা বর্তমানে ট্রেন্ডিং, যেটা আর কি বলে যে বর্তমান প্রেক্ষিতে এআই ইমেজ যে ভালো তৈরি করতে পারতেছে সে কিন্তু তত বেশি স্কিল গ্রো হচ্ছে তার, এবং সে তত বেশি কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
তার মানে কি আমার এআই ইমেজ যেটা আছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ইমেজটা কিভাবে প্রম্পট বানাতে হয়, এই সে প্রম্পটটাকে কিভাবে এআই ইমেজ, এআই যেটা আর কি এআই দিয়ে তৈরি করব। মূলত হচ্ছে আমরা চ্যাট জিপিটি দেখেছি, এরপর সে প্রম্পট এসে ইমেজের জন্য আলাদা থাকতে পারে, যেরকম আপনার মিড জার্নি থাকতে পারে, অথবা থাকতে পারে লিওনার্দো থাকতে পারে, আইডিওগ্রাম থাকতে পারে। হ্যাঁ, এই এই এআই গুলো আমরা ব্যবহার করব ইমেজ জেনারেট করার জন্য, ঠিক আছে। যেমন আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লিওনার্দো, এই যে লিওনার্দো এআই, এটারও আপনি একটা অ্যাকাউন্ট করে নিতে পারেন। আপনাদের যদি না থাকে আমি আপনাদের জুমে যে চ্যাটবট আছে এখানে আমি দিচ্ছি, আপনারা কপি করে নেন। এটা কিন্তু একটা এআই, হ্যাঁ, এটার আমরা শিখবো। দেখবেন আমি যদি লিওনার্দো এআই তে যাই, একটু গেলে আপনারা দেখতে পাবেন। আমি যদি যাই গেট স্টার্টে ক্লিক করবেন, হ্যাঁ, সাধারণত গেট স্টার্টে ক্লিক করার পর এটা ওপেন হবে, একটু সময় নেবে, দেখবেন অনেকেই কিছুটা সময় নেবে। এই যে দেখেন মানুষ কত ধরনের ইমেজ তৈরি করেছে এআই এর সহযোগিতা নিয়ে। হ্যাঁ, এখানে মূলত হচ্ছে আপনার যদি দেখেন এই ইমেজ লেখা আছে, এখানে গিয়ে মানুষ কমান্ড দিয়েছে, কমান্ড দেওয়ার পর ইমেজ তৈরি হয়েছে। আমরা সেই এখানে কি কমান্ড মানে যেটাকে প্রম্পট বলে এআই এর ভাষায়, এটা কিভাবে দিতে হয় সেটা আমরা শিখবো। আমরা যে যত সুন্দর দিতে পারবো আমরা সে তত বড় ভালো ভালো ইমেজ তৈরি করতে পারবো এআই সহযোগিতা নিয়ে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলছে, তো এটা আমরা অবশ্যই দেখব। এই যে দেখেন বিড়ালের সাইকেল চালাচ্ছে, এই যে মুরগি রাস্তায় দুইজন একসাথে। এই যে এগুলো, এই যে কনসেপ্ট গুলো, এই বিষয়গুলো কিন্তু আমরা শিখতে পারি। মানুষের বিভিন্ন ধরনের দেখেন ইমেজ তৈরি করেছে, তা সেটা কি মাধ্যমে? লিওনার্দো এআই এর মাধ্যমে, এআই ইমেজ, এআই সাইটে যেটা রয়েছে লিওনার্দো, এটা সহযোগিতা নিয়ে। আরো অনেক সাইট আছে এআই এর ইমেজ জেনারেট করার জন্য। আপনারা চ্যাট জিপিটি যেটা রয়েছে এখান থেকেও কিন্তু আপনারা ইমেজ তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে আরো অন্যান্য সাইটগুলো আপনাদের দেখাবো। যে দেখেন কি এই বাস টাস যেগুলো খুব সহজ অল্প সময়ের মধ্যে দ্রুত ইমেজ তৈরি করতেছে। ধরেন আমি আপনার একটা স্যাম্পল দেখাই, দেখি বাংলাদেশ ইউনিভার্সিটি লিখি, এটা শুধু বাংলাদেশ ইউনিভার্সিটি লিখে সার্চ দিই, দেখি সে বাংলাদেশ ইউনিভার্সিটি নিয়ে কিছু ইমেজ তৈরি করে দিতে পারি কিনা।
এভাবে আসলে মূলত সে আমরা এই প্রম্পটটা কিভাবে ব্যবহার করতে হয়, কি লিখতে হয়, লিখলে কি আমরা আউটপুট পাবো, এটা আমরা মূলত আমাদের যে ক্লাসটা হবে এই যে ইআই কিভাবে ইমেজ প্রম্পট বানাবেন, ইমেজ প্রম্পটের মাধ্যমে এআই ইমেজ তৈরি করবেন, এটা আমরা দেখব, শিখবো এই ক্লাসে। একটু দেখি, এই যে দেখেন, তাকে আমি যা শুধু একটু লিখেছিলাম, আমি যদি আরো সুন্দর করে লিখতাম তাহলে কিন্তু আমাকে আরো সুন্দর করে আহা দিত। আমি যা শুধু লিখেছিলাম ইউনিভার্সিটি, লিখেছিলাম বাংলাদেশ ইউনিভার্সিটি, সে একটা ইউনিভার্সিটি তৈরি করে দিয়েছে। হ্যাঁ, এর একটা সুবিধা হচ্ছে কি, সে একটা ইমেজ তৈরি করলে সেম ইমেজ আর কেউ জেনারেট করতে পারবে, মানে সেম ইমেজ বলতে সিমিলার হবে, কিন্তু সেম একই প্রম্পট সেম ইমেজ সে দিবে না। ধরেন এই প্রম্পট ইউজ করছে, এই ইমেজটা আসছে, সেকেন্ড টাইম কিন্তু একই প্রম্পট যদি ব্যবহার করে তাহলে এই ইমেজটা আসবে না। মূলত সে আমরা যখন ক্লাসগুলো করব তাহলে এটাকে আরো সহজ হয়ে যাবে আমাদের। হ্যাঁ, আচ্ছা, এর পরবর্তীতে যদি দেখি আমরা এই ইমেজ তৈরি করে কিভাবে আয় করব। হ্যাঁ, মূলত হচ্ছে যে আমরা এই ইমেজ শুধু তৈরি করব না, এটাকে আমরা কিভাবে সেল করা যায় সেটাও আমরা শিখবো, এবং সেল করে কিভাবে আয় করব এটা আমরা শিখবো। হ্যাঁ, এই ক্লাসের মাধ্যমে। এরপর সে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে কন্টেন্ট রাইটিং। চ্যাট জিপিটি দিয়ে কন্টেন্ট রাইটিং এটা খুবই গুরুত্বপূর্ণ। কেন কন্টেন্ট রাইটিং কি, আমরা সাধারণত হচ্ছে যারা মানুষের হিউম্যান যেটাকে কন্টেন্ট লিখে থাকে আর কি, বিভিন্ন সাইট বা ব্লগ এগুলোতে মানুষের কন্টেন্ট গুলো পাবলিশ করে। হ্যাঁ, তো তাদের পাবলিশ করার জন্য কন্টেন্ট রাইটার হায়ার করে থাকে। কিন্তু আমরা সেটা কি করতে পারবো, আমরা একজন রাইটার হয়ে যেতে পারবো। তবে সেটা আমরা কিভাবে হব, আমরা শুধু এআই রাইটার, মানে আমরা এআই দিয়ে আমরা কন্টেন্ট লিখে আমরা বিভিন্ন ধরনের কন্টেন্ট গুলো সেল করব। যদি আমি একটু আপনাদেরকে দেখাই, আমি যদি ফাইবারে যাই, ফাইবার সম্পর্কে, ফাইবার হচ্ছে একটা মার্কেট প্লেস। এখানে যদি যাই, এখানে যদি লিখে সার্চ দিই এআই কন্টেন্ট রাইটিং, হ্যাঁ, এখানে লিখে একটু সার্চ দিই, যদি এই এআই কন্টেন্ট রাইটিং লিখে সার্চ দিয়েছি, একটু আমরা দেখি যে মার্কেট প্লেসে কি আজও কি কাজ করতেছে কিনা। এই যে দেখেন বিভিন্ন মানুষের কন্টেন্ট গুলো নিয়ে কাজ করতেছে। I will AI content writing, ChatGPT content writer, এই যে লোকটা চ্যাট জিপিটি দিয়ে কন্টেন্ট লিখে, আমরা অবশ্য চ্যাট জিপিটি দিয়ে কন্টেন্ট লিখে প্রায় 40টি অর্ডার কমপ্লিট করেছে ওই লোকটি। হ্যাঁ, উনি স্ট্যান্ডার্ড $10, প্রিমিয়াম নিচ্ছে $15, 6টা আর্টিকেল 500 ওয়ার্ডস করে। আমরা এরকম ভাবে কাজ করতে পারি। এরকম অসংখ্য টাইপের আপনারা যদি দেখেন, এই এআই তে তারা কন্টেন্ট গুলো লিখছে। হ্যাঁ, একটু যদি ভালো করে দেখেন, এআই দিয়ে মানুষের কন্টেন্ট গুলো লিখে তারা আর্নিং কিন্তু করতেছে। হ্যাঁ, তো আমরা আসলে মূলত এআই দিয়ে কন্টেন্ট গুলো লিখে আমরা আর্নিং করতে পারবো। তো অবশ্যই এটাকে আমাদেরকে আরো প্রফেশনাল মানের স্কিল হতে হবে। প্রফেশনাল মানের স্কিল না হলে যেটা হবে, আমরা আসলে সে উপর আর্নিং তো করবো দূরের কথা, আমাদের আসলে কাজই পাবো না। তো অবশ্যই আমাদেরকে আমাদের স্কিলকে প্রফেশনাল করতে হবে। তো আমাদের চেষ্টা করব যাতে আমরা অবশ্যই চেষ্টা করব আমরা যাতে প্রফেশনালি একটা নিজের স্কিলটাকে গ্রো করতে পারি। এরপর হচ্ছে যে আমরা চ্যাট জিপিটি দিয়ে ভিডিও স্ক্রিপ্ট লেখা বা হ্যাশট্যাগ জেনারেট করা। হ্যাঁ, আমরা হচ্ছে যে কাজটা করবো, খুব ইন্টারেস্টিং একটা বিষয় ভিডিও, যে আমরা বিভিন্ন স্ক্রিপ্ট তৈরি করতে হয়। তাহলে আমরা এই স্ক্রিপ্ট গুলো যেহেতু করতে স্ক্রিপ্ট রাইটার লাগতো, এই স্ক্রিপ্ট রাইটার হবে, এবার হবে এআই হবে। হ্যাঁ, চ্যাট জিপিটি যেটা এআই সে হবে, তার কি আমরা ব্যবহার করে আমরা বিভিন্ন ভিডিওর বিভিন্ন টপিকের উপরে স্ক্রিপ্ট লিখে দিব, স্ক্রিপ্ট লেখাবো তাকে দিয়ে। তো সেটার জন্য আমাদের খুবই সহজ হবে, যেখানে আমাদেরকে একজন স্ক্রিপ্ট রাইটার লিখতে ঘন্টার পর ঘন্টা, মানে দিনের পর দিন চলে যায় যেত, সেখানে আমরা যে কাজটা করতে পারবো, আমরা মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে চ্যাট জিপিটি ব্যবহার করে আমরা কিন্তু আমাদের যে ভিডিও থাকবে স্ক্রিপ্ট রেডি করে ফেলবো। আবার আমাদের যে টার্গেটেড হ্যাশট্যাগ, যেখানে আমাদের ভিডিওগুলো রিচ করার প্রয়োজন পড়বে, সেই হ্যাশট্যাগ গুলো কিন্তু আমরা জেনারেট করতে পারবো। ঠিক আছে, এরপর যে বিষয়টা হচ্ছে যে আমরা শিখবো এআই দিয়ে কিভাবে প্রমোশনাল ভিডিও বানানোর কৌশল। আমরা বিভিন্ন ধরনের প্রমোশনাল ভিডিও তৈরি করার প্রয়োজন পড়ে, তো এই ভিডিওগুলো আমরা বানানোর কৌশলগুলো শিখবো। এখানে একটু ইউটিউব ভিডিও জেনারেটর, হ্যাঁ, ইউটিউব স্ক্রিপ্ট রাইটিং, ইউটিউবে আমরা অনেক সময় ভিডিও পাবলিশ করবো, স্ক্রিপ্ট রাইটিং বা ভিডিও জেনারেশন, কি কি ভিডিওগুলো জেনারেট করলে ইউটিউব থেকে আমরা মূলত হচ্ছে যে ভালো ভিউ রিচ পাবো, এই বিষয়গুলো আমরা শিখবো। ঠিক আছে, তো অনেক ক্ষেত্রে এগুলো হতে পারে কিছুটা চেঞ্জ হতে পারে ক্লাসের সিস্টেম, তবে এই ক্লাসগুলো সম্পূর্ণগুলো আমরা করবো আর কি, process by process, step by step. হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের এই AI Learning কোর্সে যে আমাদের কি কি ক্লাসগুলো সামনে থেকে শুরু হতে যাচ্ছে, যে যে ক্লাসগুলো হচ্ছে এগুলো আমরা শুরু করব। তো আজকে ক্লাসটা হচ্ছে আপনাদের সাথে পরিচয় সমূহ, যে আমরা এই সামনে আমাদের AI Learning কোর্সে কি কি শিখতে যাচ্ছি। হ্যাঁ, আমাদের ক্লাসগুলো হবে সপ্তাহে 2 দিন, সপ্তাহে 2 দিন ক্লাস হবে। এরপর পরিপ্রেক্ষিতে আরো সময়সূচি বৃদ্ধি পেতে পারে বা সপ্তাহে 3 দিন হতে পারে। তো আপাতত আমাদের সপ্তাহে 2 দিন হবে, আমাদের সোমবার আর বৃহস্পতিবার আমাদের ক্লাসগুলো হবে। বিকাল 3:30-এ আমাদের সোমবার এবং বৃহস্পতিবার ক্লাসগুলো হবে। এবং প্রত্যেকটা ক্লাসের ভিডিও আমরা আপনাদেরকে আমাদের যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে দিয়ে দিব। তারপর হচ্ছে যে এটা থাকবে আপনার একটা গুগল ক্লাসরুম থাকবে, সেই ক্লাসরুম আমরা লিঙ্ক দিব, সেই ক্লাসরুমে আপনারা জয়েন হয়ে নেবেন। ক্লাসরুমে জয়েন হলে যেটা সুবিধা হবে, আপনারা যতদিন পরও যদি এসে আপনারা যদি রেকর্ড ভিডিও দেখতে চান তাহলে সেটা হবে, আপনারা রেকর্ড ভিডিওগুলো দেখতে পারবেন। সাধারণত আমরা গ্রুপে দিলে গ্রুপে এক নির্দিষ্ট সময় পর এটা থাকে না। তো যদি আমাদের যদি গুগল ক্লাসরুমে আমরা আপনাদেরকে দিই, তো সেক্ষেত্রে হবে কি, আপনারা গুগল ক্লাসরুমে সেই ভিডিওগুলো দেখতে পাবেন, যখন ইচ্ছা তখনই আপনারা গিয়ে দেখতে পারবেন। শুধু তাই না, আপনাদের যে হোমওয়ার্ক, আপনাদের যে অ্যাসাইনমেন্ট থাকবে সেগুলো কিন্তু আপনারা জমা দিতে পারবেন। যারা আমাদের স্টুডেন্ট ছিলেন, আগে আমাদের সাথে ছিলেন, তারা অবশ্যই এই বিষয়গুলো জানেন আপনারা। তো আজকে রেকর্ডটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি সম্ভব কোনো প্রশ্ন বা কোশ্চেন থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন।